Passionate fruit gardener with Suman আজ চলে এলাম লাইভ নার্সারিতে। তো আপনাদের এই লাইভ নার্সারির ওনারের সাথে পরিচয় করাবো, আর এই লাইভ নার্সারিতে আপনারা কি কি ফল গাছ পেতে পারেন সে সম্পর্কেও আপনাদেরকে আমি ডিটেলসে জানাবো। তাহলে চলুন লাইভ নার্সারির ওনারের সাথে পরিচয় করে তার নার্সারির কি কি ফ্রুট প্ল্যান্টস আমরা এখান থেকে পেতে পারি সে সম্পর্কে জেনে নিই। হ্যাঁ, নমস্কার দাদা। হ্যাঁ, তো আপনার নার্সারিতে এলাম আজ। তো আপনি প্রথমে আপনার পরিচয়টা একটু দেবেন আমার দর্শক বন্ধুদের জন্য।
হ্যাঁ, আমার নার্সারির নাম হচ্ছে live nursery, সাদা বলেই সবাই চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ইউটিউবার চ্যানেলে সত্যি খুব ভালো চ্যানেল, আমি নিজেই একজন সাবস্ক্রাইবার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।
তো আপনাদের মানে বলবো এই চ্যানেল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ভিডিওটা পুরো না কেটে আপনারা ভিডিও দেখবেন, এতে রেট এবং নতুন নতুন ইউনিক ভ্যারাইটি, বড় বড় ছোট বড় ঝোপালো, মানে যেমন মানে চাই, যে যেমন যার চাহিদা তেমন গাছ দেখানো হবে, সব কটা নতুন দাম সমেত ভিডিও।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ, খুব ভালো, খুব ইনফরমেটিভ।
তো আপনারা দেখতে থাকুন, মানে পরপর একটা দেখাচ্ছি, স্কিপ না করে দেখবেন, তাহলে অনেক এড়িয়ে যাবেন, পুরোটাই দেখবেন।
হুম, ঠিক আছে। আচ্ছা, আপনার একটু অ্যাড্রেসটা বলবেন, কিভাবে আসবে?
আমার অ্যাড্রেস হচ্ছে এটা উত্তর চব্বিশ পরগনা, মারাকপুর।
আচ্ছা
কলকাতার দিক থেকে আসতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ বা হাবড়া লোকাল ধরতে হবে।
আচ্ছা আচ্ছা
গুমা প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে বদরহাট, বদরহাট থেকে মারাকপুর তেঁতুলতলা একটা অটো চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেখানে আসতে গেলে আমার কাছে ফোন করবেন, আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা
তাছাড়াও মোটামুটি কেউ যদি মনে করে লোকেশান দিয়ে আসবে সেটাও আসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
বা আমার মোবাইল নাম্বার হচ্ছে nine zero six four double seven nine four zero one, এই নাম্বারে আপনারা কল করবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে চলুন দেখি আপনার এক্সোটিক গাছ কী কী আছে।
হুম হুম
হ্যাঁ দাদা, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এটা হচ্ছে কি বাড়ি তেরো আম, এই দেখেন মুকুল চলে এসছে, বাড়ি তেরো।
হ্যাঁ, বাহ, খুব ভালো। বাড়িতে আরও কিন্তু মুকুল খুব একটা দেখা যায় না।
এখন হ্যাঁ, বাড়ি থার্টিন ভালো একটা চলছে, ভালো একটা মানে আম্রপালি আর রেড পালমার্কের ক্রসিংয়ের এটা হয়েছে, খুব ভালো মানে কালারফুল আম।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি, খুব সুন্দর।
এটা আমার কাছে পেয়ে যাবেন। এটা দুটো তিনটে চারটে পর্যন্ত ব্রাঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ, দামটা কেমন রাখছেন?
এগুলো এগুলোর দাম রেখেছি চারশো টাকা করে। আর এর ছোটো চারাও আছে, ওগুলো দাম কম।
চারশো টাকা করে, দাম কম।
আর এগুলো আছে, এ দেখেন মুকুল এসছে, মুকুল চলে এসছে।
এটা হচ্ছে থ্রি টেস্ট, এরও মুকুল চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই থ্রি টেসের এই বড় চারাগুলোর দাম রেখেছি, এই দেখেন ব্রাঞ্চ দেখেন খালি।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি তাই।
হুম, আমি বলেছিলাম যে যেমন চাইবে তেমন, পুরো রেডি গাছ।
আচ্ছা, পুরো রেডি গাছ।
মুকুল এসছে মানে তো পুরো রেডি বড় গাছ ঝাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখতেই পাচ্ছেন আমার হাইটের গাছ।
একদম একদম আপনার হাইটে, সত্যিই তাই।
হুম, তাও প্যাকেট কিছুটা মাটিতে ডাউন করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো পেয়ে যাবেন চারশো টাকা করে। হ্যাঁ, আর এর ছোটো গাছ রয়েছে পেয়ে যাবেন দেড়শো টাকায়।
চারশো টাকা করে। বাহ বাহ।
আর এইদিকে দেখছেন এটা হচ্ছে হাঁড়ি ভাঙা।
এইটা হাঁড়ি ভাঙা, হ্যাঁ, এবং খুব ভালো।
হ্যাঁ, এটা একটা লেট ভ্যারাইটি এবং খুব ভালো। এই দেখেন ব্রাঞ্চগুলো দেখেন। হ্যাঁ, আর গাছ আমি তুলছি না নতুন করে, তার কারণ বড় গাছ তো, তো যার ফলে তুলছি না, তুলে দেখ হ্যাঁ আমার থেকেও লম্বা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার থেকেও লম্বা। হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা করে।
এগুলো পেয়ে যাবেন চারশো টাকা। আর তার পাশে আছে এগুলো কিউজাই, এই দেখেন মুকুল চলে এসছে।
কিউজাই, হ্যাঁ, সব মুকুল চলে এসছে।
আর সব ব্রাঞ্চ, আর সব প্রায় পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট ছ ফুটের হাইটও আছে।
পাঁচ ফুট। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
তো এই কিউজাই পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার পাঁচশো, এই চারশো টাকা দাম পড়বে।
চারশো টাকা দাম পড়বে,
মানে আমি চারশো টাকা এগুলো যেখানে রেখেছি সব চারশো।
চারশো রেট।
হ্যাঁ, এইবার ছোটো চারা কেউ নিতে চাইলে আমার কাছে একশো টাকাও পাবেন, দেড়শো টাকারও পাবেন, ঠিক আছে, সব ধরনের আছে।
আচ্ছা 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 আচ্ছা
তবে বলবো ছোটো চারা বেশি নিলে কি, অনেক বন্ধুরা দেখা যাচ্ছে দূরে থাকে তারা ছোটো চারা নেয়, যারা আবার দেখা যাচ্ছে গাড়িতে আসে তারা আবার বড় চারা নেয়, যার যেরকম চয়েস মোটামুটি পেয়ে যাবেন।
আচ্ছা, বড় চান, হ্যাঁ আচ্ছা, যার যেমন চয়েস। হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হুম, এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
ঠিক আছে, কিং অফ চাকাপাত, এরও মুকুল চলে এসছে।
হ্যাঁ, কিং অফ চাকাপাতে মুকুল চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, এই দেখেন ওই একটা মুকুল আসছে, আর এগুলো মুখ ফেটেছে।
হ্যাঁ হ্যাঁ এই মুকুল এসছে।
হুম, মুকুল এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন এরকম বড় গাছ, এগুলো চারশো টাকা।
চারশো টাকা।
আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
এটা ব্যানানা, এরও মুকুল এসছে।
হুম, এগুলো মুকুল চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মুকুল ফেটেও গেছে।
হুম, ওই যে ওইদিকে আছে, মুকুল ফেটেও গিয়েছে। হুম, তো এগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকা করে।
হ্যাঁ, এটা আড়াইশো।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে আছে এই যে বাড়ি এগারো, অল টাইম যেটা বাড়ি এগারো।
বাড়ি ইলেভেন।
এ দেখেন এটা আমার থেকেও বেশি বড় গাছ, মানে আমার পুরো হাতে রেখে করছি, এরকম বড় গাছও পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার থেকেও লম্বা, একদম একদম আপনার থেকে অনেক লম্বা। এরও মুকুল এসছে, এই মুকুল এসছে,
হ্যাঁ, এরও মুকুল এসছে, এগুলো পেয়ে যাবেন, এগুলো চারশো টাকা করে।
চারশো টাকা করে।
আর এগুলো আছে মিয়াজাকি, এও মুকুল ফাটছে।
আচ্ছা, এর মুকুল এসছে, চারশো টাকা।
হুম, এগুলো চারশো টাকা করে। আর এগুলো নাম ডাকমাই।
এটার নাম ডকমা।
হ্যাঁ, এগুলো হোয়াইট।
এটা কি হোয়াইট না পার্পেল?
হ্যাঁ, এগুলো চারশো টাকা করে।
এটা হোয়াইট। আচ্ছা, এটাও চারশো টাকা।
কেরালা দেখিয়ে দেই এবার ইউনিট তো।
হ্যাঁ হ্যাঁ, দেখান কেরল। হ্যাঁ, কেরালিয়ান ভ্যারাইটি কিছু দেখান।
হুম,
হুম, আচ্ছা, এটা সাবানা চেরি।
এটা হচ্ছে সাবানা চেরি। হ্যাঁ, এটা মানে খুব ফেমাস একটা ভ্যারাইটি, মানে এখন অনেক লোক খোঁজ করছে সাবানা চেরিটা।
একদম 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 অল হ্যাঁ হ্যাঁ, এবং এটা ফুলও আসছে আমাদের এখানে, আমার বাড়িতে হয়েছে।
হ্যাঁ, ফুলও আসছে।
হ্যাঁ, লম্বা হয়, ঠিক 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 ঠিক।
আর এর ফলটা একটু লম্বা হয়, গোল হয় না, লম্বা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কি purple forest guava.
Purple forestry guava. হ্যাঁ, খুব,
এটা খুব ভালো, এটা ইয়ে পার্পেল কালারের হয়, সেন্টটা খুব ভালো এবং ফলও খুব দারুণ ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, দামটা জিজ্ঞাসা করা হয়নি কিন্তু।
ও, এটার দাম নশো টাকা করে।
এটার দাম নশো টাকা, আগেরটার দাম কত হবে সাবানা?
হ্যাঁ, ওটার দাম আটশো টাকা।
ওটা আটশো টাকা, সাবানা চেরি আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
ঠিক আছে।
আর এই যে হচ্ছে কি লিলি পিলি।
এটা লিলি পিলি।
হুম, এটা লিলি পিলি ফল এরকম হবে।
হ্যাঁ, লিলি পিলি, লিলি পিলি, হ্যাঁ, ফলটা এরকম হবে।
হুম, এটার দাম আছে আটশো টাকা, এই সরি এটা চারশো টাকা।
আটশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। ঠিক আছে।
আর এই আছে Rio Grande cherry, cherry of the Rio Grande.
আচ্ছা, এটা Rio grand cherry.
হ্যাঁ, এই চেরিটাও খুব ফেমাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ফেমাস।
এটা সাবানা চেরি লম্বা আর এটা একটু গোল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ আচ্ছা, এর দামটা কেমন রাখছেন?
এর দাম রয়েছে আটশো টাকা করে।
আটশো টাকা করে। ঠিক আছে।
আর তাছাড়াও চেরির ভ্যারাইটি আমার কাছে মোটামুটি বারো থেকে তেরো রকম আছে।
হুম,
এই যেরকম আছে তেলেঙ্গানা চেরি, হ্যাঁ, এটা আলাদা পুরো পাতা, ঠিক আছে।
বারো থেকে তেরো রকম। হ্যাঁ, যে তেলেঙ্গানা চেরি। একদম একদম।
এখানে জাবা জাম আছে।
জাভা জাম।
হুম, আর ওটার দাম রয়েছে নশো টাকা।
আচ্ছা, তেলেঙ্গানা চেরির দাম কত? নশো টাকা।
হুম, জাবা জাম ওগুলোর দাম রয়েছে আটশো টাকা, ছোটোগুলো আড়াইশো টাকা।
জাভা জাম ছোট আড়াইশো, ছোট চারাও আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো চারাও আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ওমর চম্পা জামরুল।
উমর চাম্বা।
হুম,
আচ্ছা, বাহ, এটা খুব ভালো জামরুলের ভ্যারাইটি, হোয়াইট সাবোদা।
হ্যাঁ, আর একটাই আছে হোয়াইট সবেদা। হ্যাঁ, আমার কাছে সবেদা ভ্যারাইটি অনেক আছে, তারই ভিতর আমাদের এখানে বলছি না, বাইরেরগুলো হোয়াইট সবেদা আছে, ব্ল্যাক সবেদা আছে, আর মামি সবেদা আছে, আর রেড সবেদা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মামি সাবোদা গাছ দেখাবেন একটু তাহলে।
হ্যাঁ দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
আর জাবা জামটা একটু দেখিয়ে দেই, দাম বলেছিলাম বন্ধুদের, একটু দেখিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আটশো টাকা যখন দাম তখন তার মতন তো গাছ হওয়া দরকার, তাই না?
একদম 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 একদম, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি গাছ।
এই যে এরকম গাছ হবে, হ্যাঁ এরকম গাছ হবে।
হুম, বড় গাছ, ঠিক আছে।
আর এই যে হচ্ছে ডালারি চাম্পা, হুম, এই যে ডালারি চাম্পা,
ডাল হরি চাম্বা, এই হচ্ছে ডাল হরি চাম্বা।
হুম, এই যে লাল কালারের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল হরি চাম্বা।
হুম,
হ্যাঁ, এর দাম কত রাখছেন?
এর দাম রয়েছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। এটা ইন্ডিয়ান সিকি মুসুম্বি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা বড় হাইটের গাছ, ফুল এসছে, এগুলো পাঁচশো টাকা বড়, আর ছোটোগুলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোলিনিয়া।
আর এটা হচ্ছে রোলেনিয়া, হ্যাঁ এই যে রোলেনিয়া, হ্যাঁ এই আবার নতুন করে হ্যাঁ কষ আসছে।
হ্যাঁ, পাতা পড়বে এখন। হ্যাঁ হ্যাঁ, কচও আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, আড়াইশো টাকা।
হুম, এগুলো আড়াইশো টাকা দাম, বড় হাইটের গাছ।
হুম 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 হুম। নতুন একটা সবেদা দেখছি, এটা কি ভ্যারাইটি?
এটা রেড সবেদা।
এটা রেড সবেদা।
হ্যাঁ, না এখনও ফল ফুল কিছু আসেনি।
এটা কি ফল আমাদের এখানে হয়েছে বা ফুল? এখনো ফুল ফল কিছু আসেনি।
হুম, কিছু আসেনি।
আর সামনে আর একটা ইউনিক জিনিস দেখছি, ফুল এসছে, সুইট স্যান্টাল।
এটা হচ্ছে সুইট সান্তাল। হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি, এগুলো বড়গুলো এগুলো এসে নিয়ে যেতেই হবে বড় প্যাকেটের।
এটা বিক্রি করবেন তো? কত দাম রাখবেন? হ্যাঁ বড়, হ্যাঁ বড় প্যাকেট
এগুলো দু হাজার টাকার, এর ছোটো রয়েছে হাজার টাকা করে।
হাজার টাকা করে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম।
এগুলো সব এই দেখান, প্রতিটা হাইট গাছ একদম পুরো ফুল সমেত আছে, পাঁচ ফুট ছ ফুটের গাছ আছে। হুম।
অসংখ্য ধন্যবাদ জানাই দাদা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেলটি, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এই ধরনের ভিডিও বানাতে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। নমস্কার।